আমি আবার দুবাই কেন চলে যাচ্ছি, আমরা মা ছেলে একেবারে চলে এসেছি, আবার কেন চলে যাচ্ছি, সব বিস্তারিত বলে দিব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমরা মা ছেলে দুবাইতে কেন চলে যাচ্ছি, আজকের টপিক হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করেছেন আমরা মা ছেলে একেবারে দেশে চলে এসেছিলাম, তো আবার কেন চলে যাচ্ছি, এই বিষয়টা সবাই জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি বলে দিব আমরা কেন আবার দুবাইতে চলে যাচ্ছি। তো এখন চলে এসেছি আমি, এখনো আমি বাবার বাড়িতেই আছি, কারণ আমি বাবার বাড়িতে যেহেতু দুবাইতে চলে যাব এই জন্য এসেছি। আর এসেছি আমি কয়েকদিন আগে গাছ থেকে কতগুলা কাঁঠাল পেড়েছিলাম। তো আমি গাছে 3-4টা কাঁঠাল, 4-5টা রেখেছিলাম কাঁঠাল। এগুলো হচ্ছে আমার বাবার বাড়ির আর কি। তো এই গাছে 5টা কাঁঠাল ছিল, ওগুলো আমি দুবাইতে নিয়ে যাওয়ার জন্যই রেখেছি, কারণ আমরা জানি যে আমরা আবার চলে যাব। তো আমরা যে জন্য এসেছি ওটাও বলবো। তো এই কাঁঠালগুলো আমাদের এখানে কিন্তু কিছুদিন ধরে পাহাড় থেকে বানর আসে। তো বানর এসে মানে এখানে বস্তা বেঁধে দিয়েছিল কাঁঠালগুলোতে। তো অনেকে বলতে পারেন এখন কিন্তু কাঁঠাল পাওয়া যায় না, এগুলো কখনকার ভিডিও? আসলে এগুলো কিন্তু এখনকার ভিডিও, নতুন ভিডিও। কারণ এখন কাঁঠালের সিজন না, কাঁঠাল শেষ হয়ে গেছে বলতে গেলে, মানে সব জায়গায় কিন্তু কাঁঠাল শেষ হয়ে গেছে। তো এই কাঁঠালগুলো একদম মানে কি ভাদ্র মাসে নাকি কোন মাসে জানি পাকে, আমার মা বলছিল ভাদ্র মাসে, এটা মনে হয় ভাদ্র মাস, হ্যাঁ ভাদ্র মাসেই পাকে বলছিল। তো এই কাঁঠালগুলো আমরা বস্তা দিয়ে বেঁধে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু আমি চলে যাব, যাওয়ার সময় নেওয়ার জন্য আর কি, তো নেওয়ার জন্য রেখে দিয়েছি। তো বানর, আমার মা কিন্তু প্রতিদিন বানর এগুলা পাহারা দিয়ে দিয়ে পাহারা দিয়ে দিয়ে রাখে। তো পাহাড় থেকে নাকি এখানে প্রতিদিন বানর চলে আসে। তো আমার মা আমাদের বাড়ির সবাইকে মানে অনেক চিল্লাপাল্লা করে নাকি বানর তাড়ানোর জন্য প্রতিদিন আমার মা মানে একটাই চিন্তা, এগুলা যাতে ভালো করে রাখতে পারে আর বিদেশে নেওয়ার জন্য। যেহেতু আমার ভাই আছে দুইটা, আমার হাজবেন্ড আছে, তারপরে আমার একটা বাচ্চা আছে ওখানে, আমার ছেলে আছে, ওদের জন্য নেওয়ার জন্য রেখেছিলাম আর কি। তো এখান থেকে কি করছে বানরে তিনটা 5টা রেখেছিলাম আর দুইটা কাঁঠাল দেখুন এ বানরে বস্তা ছিঁড়ে তারপরে কাঁঠালগুলা খেয়ে নিয়েছে।
তো দুইটা কাঁঠাল শেষ করে দিয়েছে ও বানর খেয়ে। এরপরে বস্তার ভিতরে নাকি আরো তিনটা আছে, জানি না কয়টা আছে। আমি কিন্তু ওদেরকে বলেছিলাম এগুলা বেঁধে রাখার জন্য কাঁঠালগুলো। আমি তো শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম। তো এখন কাঁঠালগুলো পেরেছে আর কি। এখন কাঁঠালের সিজন। আমি যখন শহর থেকে আসছিলাম, তো শহর থেকে আসার সময় আমি কোনো জায়গায় আমার কাঁঠাল চোখে পড়েনি। এখন কোনো জায়গায় কাঁঠাল পাওয়া যাচ্ছে না। এটা কিন্তু মানে একটা ইয়ার মতো হয়ে গেছে আর কি। তো এই কাঁঠালগুলা কিন্তু কার ভাগ্যে রেখেছে জানি না। তো আল্লাহ অনেক কষ্ট করে রেখেছে, আসলে বলতে গেলে অনেক কষ্ট করে পাহারা দিয়ে আমার মা, তারপরে আমাদের বাবার বাড়ির সবাই আর কি, আমার ভাতিজারা সবাই বানর পাহারা দিয়ে দিয়ে রাখছিল। দেখুন কাঁঠালগুলো একদম লাল লাল হয়ে গেছে, অনেক লাল লাল, একদম মানে পরিপক্ক হয়ে গেছে। মানে আজকে কেটেছি 2 দিনের মধ্যে পেকে যাবে ওরকম, একদম পরিপক্ক হয়ে গেছে। উপরে দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে, একদম গাছের মধ্যে যেরকম পরিপক্ক হয় ওরকম, যেহেতু মানে একদম লাস্টে পাকে এই কাঁঠালগুলো। তো আচ্ছা, এগুলা কেটে নিয়েছি, এই তিনটা কাঁঠাল আছে, এই তিনটা কাঁঠালে আমি কিন্তু নিয়ে যাব যাওয়ার সময়। আর আরেকটা ভিডিওতে দেখিয়েছি আমি আমড়া পারবো, আমড়া পাড়ে ওগুলো নিয়ে যাব, আমাদের কাছে আমড়া ধরেছে। তো এই জন্য। আর আমি যে কথাটা বলার জন্য আজকে এই ভিডিওটা করেছি, আমরা কেন দুবাইতে চলে যাচ্ছি আবার। তো আমার ছেলেকে নিয়ে আসছিলাম, কারণ এখানে স্কুলে, বাংলাদেশে স্কুলে ভর্তি করানোর জন্য। তো বাংলাদেশে স্কুলে যেহেতু ভর্তি করাতে পারি নাই, কারণ আমার ছেলে বাংলা, মানে বাংলা সাবজেক্ট নিবে না সে। বাংলা আমি ইংলিশ মিডিয়ামে, যেহেতু ওরা বড় হয়েছে ইংলিশ মিডিয়ামে পড়ে, তো ইংলিশ মিডিয়ামে দিতে চেয়েছিলাম, কারণ ওখানে এক সাবজেক্ট নাকি বাংলা আছে, সে নাকি বাংলা নিবে না। তো সে কারণে আমাকে আবার চলে যেতে হচ্ছে। তো এখন স্কুলের টিচাররাও বলেছে মানে নেক্সট ইয়ার থেকে বাংলা নেই, নেক্সট ইয়ারে এনে অ্যাডমিশন করাতে হবে।